তোর নাম online রে? এই মোবাইলটা খুবই ঢক করছিল কে?
তো মোবাইলটা তো একটা খারাপ লোক, তাও ঢক করিবে।
এই যে তুই লাল বালসটা পিন্দিয়া, সায়রা পিন্দিয়া খালি মোবাইলটা নাচিস।
এ ভগবান, ওটা আমি শুটিং দিছু।
ও,
ততক্ষণে এই ফটো তুলেছিল।
আর এলা কোচারে বিহারি মায়েরা লাগা। না না, মোর বাপটা মোক বেহাই দেনি তো বহু ঠিসাম। তবে যে কোনো মাল কিনবে গেলে দাদা যাচাই করে লিবা হবে, এটা অনলাইন না টনলাইন।
ঠিক আছে, মহ যাচাই করিম।
পরীক্ষা এলাই হবে। ওই ভাই,
কি
এটা ফটো কি তোর? দেখ তো,
কোন গান ফটো? হে মনে ফটো
তোর পরীক্ষা এলাই হবে। তা তুই তে স্নান করতে করতে বারদুম দাঁত নাচিস, লাল বালসটা পিন্দিয়া, সায়রা পিন্দিয়া, মোবাইল ছেড়েছিস। বয়স্ক স্বামী হলেও চলবে, টাকা পয়সা দরকার, বাপের বেটা একটা দরকার। মুই বাপের বেটা একলা। তে ভাই, ও হিন্দি গানতে তুই নাচিছিল
কোন গান গান?
চিস পরি মস্তি মস্তি।
এ ভগবান,
যদি নাচনা মেটিল তাহলে তুই অনলাইন, নাহলে মাইটা খাবো।
ঠিক আছে, যেহেতু মই পরীক্ষা করিব তাহলে মই পরীক্ষাটা দেখাম।
হ্যাঁ, আর ও ও পাস এ হয় কে, তারপর আরেকটু যাচাই করে।
আরো যাচাই করিব।
হ্যাঁ।
এ আমি হবে নি, তাহলে আমি চলে আসো।
না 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 বায়ো, সোনাখান কিনবে গেল, সোনাখানে হেডল লেখা রয়েছে হলমার্ক, অরিজিনাল সোনা হলমার্ক, নকল হইতে সাবধান। ভোজপুরি যদি মেডিকেল কলেজে হইস ভোজপুরি তোকে নাচা হতরা
এ ভগবান, এই বলে দেখিবা গেলে এ বলে সুখ দেখিবা যাচ্ছে, তিলক দিবা যাচ্ছে, দরগা দিবা যাচ্ছে, আর এ মোক গাল্লা পরীক্ষা করেছে।
তোকে দিয়ে হতরাই ছেড়ে দিবি শালি।
খালি যায় দেখিম যদি সম্পত্তি না রহে বাস আউট, আর দেখিম যদি সম্পত্তি অনেক আছে তাহলে তো এর মোর দরকার।
হ্যাঁ
ঠিক আছে,
লাগাও লাগাও পাস। এইটা চেংড়ি হয় কে গে বা চেংড়ি না।
কি বিশ্বাস হল?
হ্যাঁ বাস হয়ে গেল হয়ে গেল।
সব কিছু দেখিল।
মায়েরি online online I love you,
I love you too.
I love you too. তোর ঘর আসুন, তোর ঘর কাকা আছে ভাই?
আরে তো শুন না,
ও
মোর ঘরে কাউ নাই, খালি মোর মারা।
বুড়িটা
হ্যাঁ বুড়ি মা,
মানে বুড়িটা ছেড়াতেই ভাতা ধরবে চলে আসলো।
মা সবাই জানে। হ্যাঁ চলে এসো।
আসো আর একটা কথা।
কি কথা?
আর দাদু কোনটা আসতে রে নিতেশ দা, হামা কিন্তু বড় লোক,
বড় লোক।
পাঁচতলা বাড়ি,
হ্যাঁ এইটাই মোর দরকার।
ঘরের লগত ডিগি, মাছরা খালি উল্টেছে, এক একটা কাতলা মাছ দশ কেজি পনেরো কেজি রুই, ছাগলের হান্না।
আচ্ছা, বড় বড় মাছ। ঠিক আছে, তাহলে ওটা স্নান করে মো দিঘা স্নান করা যাবে না নাই?
হুম মানে তুই হয়তো মনে করবা পারিস মাছ মাংস আমি টানিবা পারিমনি, হামা কিন্তু নিরামিষ।
হ্যাঁ, ঘরের দিকে মাছ পুষেছেন আর বলে নিরামিষ,
হামা উসনি পাজি মাছ মাংস কিচ্ছু খাই না।
কিচ্ছু খান না।
হ্যাঁ
এবারে ঘরে ধন সম্পত্তি হবে।
কহতি বাপটা মোর চিমঠা মু যে মাছলা বেচাছি রে বা আলসিয়ালা আলসিয়ালা ভাজিয়া খাই কতে উলা চাপাতি বাগানটা ছিটাই দিবা লাগে। লাইনটা আগতে মেটবা হবে না হলে
ঠিক আছে দাদা, মুই তো রাজি, মুই তো যাওয়ার জন্য চলে আসিছু।
ওইটা না কচু ঠাকুরের মালা লিবা হবে ভাই।
হ্যাঁ
উলা দেখে যদি কয় যে মাছ মাংস এত ছাগল এত ডিগি আমার খিলে না কিতাই ভাই, তুমি ঘর ঢুকাম আমার কিন্তু নিরামিষ।
ঠিক আছে, মুই তো নিরামিষ না।
তখন নিরামিষ না খালে ওলা মন ধরলে, তবে ডাইরেক্ট ঘর ঢুকাম নেই
হ্যাঁ মুই কিছু খাও না। হ্যাঁ ডাইরেক্ট ঘর ঢুকাবো নি, আর কোনটি দেখাবো
না। মোটটা এই মোটটা ধামার ভেল্লা দোকান ভাড়া দিছি,
মোটটা
হ্যাঁ ওটা তোকে রাখিম। তারপরে তো মুই একলাই যাম, মোর বাপটা কি কহছে না কহে, যদি ওই কহে বেটা আউট আউট,
মানে নিকিল, ঘর থেকে নিকিল।
কারণ মোর বাপটা তো চিমঠা বৌরাক লাগালে আরেকটা পেট বাড়িল, এত খালি লোকলার খরাক লাগানো ধরতেছে। কায়দা কব ওই ভাই ওই কাকি যদি নিকলা যে তোমাকে রাখুন কি বাবু, তুই কইছি রং নাম্বার, এত ধন সম্পত্তি টাকা পাইছে রে, আজি বুড়া হয়ে যাবা তুই চশমা পালি কাকি তোর দমটা দেখিম, যদি রাখিল তে মোর কাকি। হ্যাঁ চ ভাই চ
ঠিক আছে চল তাড়াতাড়ি চল, আমার সকাল থেকে কিছু খাওনি, খুব খিদে পাচ্ছে।
আজি আলে টানিবা টানিবা পাবো নি, আমাকে চোনা দিছে কান পাবো।
ঠিক আছে তাড়াতাড়ি চল বাবু।
আজি মুই প্রেম যমুনা ঝাঁপ দিন, প্রেম যমুনায় সাঁতার দিলাম গো অনলাইন কি।